নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি হাঁসের ডিম কষা। ডিম কষা আপনারা বাড়িতে সকলেই খুব ভালো বানাতে পারেন, কিন্তু আমার রান্নাটা যারা নতুন রাঁধুনি তাদের জন্য। দেখুন আমি কিভাবে ডিম কষাটা করছি, খেতে অসাধারণ টেস্টি হয়। এবার দেখুন কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ লবণ আর কিছুটা লেবু কেটে ডিমগুলোকে এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ আর লেবুটা দিলে হাঁসের ডিম খুব সহজেই ছাড়ানো যায় আর খোসার মধ্যে ডিমটা উঠে আসে না। দেখুন আমি 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম, নিয়ে ডিমটাকে সেদ্ধ করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। আপনারা এটা সাদা তেলও ব্যবহার করতে পারেন। ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো বড় পেঁয়াজকে কেটে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার আদা আর রসুনের টুকরো আমি দিয়ে দিলাম। 7 থেকে 8 কোয়া রসুন আর 4টে 5টা মোটামুটি পরিমাণ মতো 4টে ডিমের আমি আদাটা ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটো। ভালো করে ঘিটা দিয়ে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ভাজাটা খুব কড়া করে ভাজবো না, খুব হালকা করে এটা ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে ভাজা পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটা পেস্ট করে নিলাম। মশলার পেস্টটা একটা বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। পেস্টটা খুব সুন্দর মিহি পেস্ট হয়েছে। এবার দেখুন ডিমটা আমি আপনাদের একটা ছাড়িয়ে দেখাচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়েছে, খোসার সাথে একটু লেগে নেই। দেখুন বন্ধুরা। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু ফুটো করে দেব, তাহলে মশলাটা ডিমের ভেতরে ঢুকবে আর খেতে টেস্টি হবে। এটা আপনারা চামচে করেও দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি পুরো রান্নাটা করব। দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। তেলটা ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার ডিমগুলোকে আমি তেলেতে দিয়ে দিলাম। ডিমটা সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন ডিমটা ভাজা হয়ে গেছে, একটু লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি, খুব কড়াও করিনি। ডিমটা তুলে নিলাম। এবার ওই তেলেতেই দিয়ে দেবো কিছুটা কুচনো পেঁয়াজ। ভালো করে নেড়ে চেড়ে দেবো।
দেখুন পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই পেঁয়াজটা আমি পরে কাজে লাগাবো। এবার ওই তেলেতে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। এখানে আপনারা গোটা এলাচও ব্যবহার করতে পারেন। এবার মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। মশলাটা একটু কষিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নিলাম আমি মশলাটা। এবার দেখুন এতে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য গুঁড়ো শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করিনি, কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে একটু রঙটা হবার জন্য দিয়েছি। এবার নেড়ে চেড়ে দেখুন মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলার বাটিটা ধোয়া জল খানিকটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার সামান্য লবণ দিয়ে সুন্দর করে ভাজবো। দেখুন কষানোটা আমার হয়ে গেছে। এবার আমি ডিম চারটেকে দিয়ে দিলাম। ডিমটা দিয়েও 2 মিনিট আমি কষিয়ে নেব। এতে কোনো জলের ব্যবহার করলাম না। এবার দিয়ে দিলাম ভাজা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে দিতে হবে। এই পেঁয়াজটা দিলে সেন্টটা খুব ভালো হয় আর খেতেও স্বাদ হয়। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 2 চামচ ঘি। গ্যাসের স্টিমটাকে এই সময় একদম লোতে রাখবেন। এবার একটু নেড়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। ধনে পাতাটা না দিলেও চলবে, এখন শীতের দিন ধনে পাতা আছে তাই ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার গ্যাস অফ করে আমি 2 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন এরপর আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন কত সুন্দর রং হয়েছে আর খেতেও তেমন টেস্টি হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।